বাহিরে যাইবে আবার খাইতে যাইবে?
না।
কেন ঠান্ডা? অনেক বাতাস না বাহিরে? এত পরিমাণ ঠান্ডা পড়ছে, তারপরও ছেলের আবদার বাহিরে খাওয়াতে নিয়ে যেতে হবে। দম ছাড়তে পারতেছে না, কিন্তু এত কান্নাকাটি শুরু করছে, কি করব, আমিও নিয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। ভালো আছি বললেও ভুল হবে, কেননা আমি বেড়াতে আসছি আর তারপরে এত পরিমাণে ঠান্ডা পড়ছে, কি বলবো। দুই তিন দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, যেন ল্যাপ আর কম্বলের তল থেকে বের হওয়া যাচ্ছে না। আমার বাবার বাড়ি, বোনের বাড়ি, তারপরে হচ্ছে আমার ভাবির বাসা, তো একসাথেই কাছাকাছি পাঁচ মিনিটের দূরত্ব এরকম। তো প্রথমে হচ্ছে আমি বোনের বাসায় আসছি, আর বাড়ির সামনেই ঝালমুড়ি, ফুচকা, চটপটি, মানে যে কোনো জিনিস হাতের নাগালে পাওয়া যায়। আর এই ঝালমুড়ি ফুচকা তো অলরেডি বাড়ির সামনে থাকেই। বাড়িতে কিন্তু ফুচকা নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সে খাবে না। আমার দুলাভাই হচ্ছে সন্ধ্যাবেলায় বাড়িতে সবার জন্য ফুচকা পাঠাই দিছে, কিন্তু আমার ছেলের আবদার তার নিচে গিয়ে খাওয়াতে হবে। কি করব, তো নিয়ে আসলাম নিচে। তো এখানে হচ্ছে ফুচকার অর্ডার দিছি, ঝাল কম দিয়ে তার জন্য ফুচকার অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু কি সে এই ফুচকাও খাবে না। সে এখন কি খাবে জানেন? সে এখন খাইতে চাইতেছে খালি ফুচকা। খালি ফুচকা খাওয়ার জন্য সেই যে তিনতলা থেকে নিচতলায় নামছে। খালি ফুচকা কি এখন বিক্রি করে তারা? কি করব, তারপরে হচ্ছে আমি তাকে দশ টাকার খালি ফুচকা কিনে দিছি, তারপরে খাইছে। এইরকম বায়না ধরলে হয়, এত পরিমাণে ঠান্ডা লাগছে আর বাহিরে প্রচুর বাতাস ছিল সেই দিন। তো ভাস্তির জন্য এক প্লেট অর্ডার করছিলাম, তো এর জন্য হচ্ছে এই প্লেটটা ওরেই খাওয়াইছি, কারণ আমার ছেলে এই ফুচকা খায়নি, কারণ এতবার ট্রাই করলাম নিবেই না, সে খাবেই না। তারপরে হচ্ছে ওরে ওই যে খালি ফুচকাগুলো কিনে দিছি, আর এটা হচ্ছে আমার ভাস্তিই খেয়ে ফেলছে, আর আমি হচ্ছে ঝালমুড়িটাই খাইছি। তো দেখেন কিভাবে খালি ফুচকা খাইতেছে। খালি ফুচকা কি খাওয়ার কোনো মজা আছে? আর এই সে খালি ফুচকা খাওয়ার জন্যই নিচে নামছে, দমটা পর্যন্ত ছাড়তে পারতেছে না, কি একটা অবস্থা। আবার অনেকে বলতে পারেন যে মায়ের বাসায় আগে না গিয়ে বোনের বাসায় আগে কেন গেলেন? বোনের বাসায় আগে গেলাম কেন? মার বাসায় গেলে সহজে মা বের হতে দেয় না, কারণ যে কদিন থাকি ওই কদিনই মার কাছেই থাকতে বলে। মানে বোনের বাসা তারপর ভাইয়ের বাসায় গেলে মা অনেকটা রাগ হয়ে যায়। এই কারণে ভাবছি যে এবার বোন আর ভাইয়ের বাসায় বেরিয়ে তারপরে মার কাছে যাব, ওইখান থেকে আবার ডিরেক্ট শ্বশুর বাড়ি চলে যাব। যেহেতু পাঁচ মিনিটের দূরত্ব, তারপরেও মা যেন কিভাবে জেনে ফেলছে, ফোন দিয়ে আমার সাথে রাগ করছে। আসলে এটা রাগ না, এটা হচ্ছে অভিমান, এটা কিন্তু ভালোবাসার অভিমান, যে প্রথমে কেন আমার বাসায় আসলা না ওই বাসায় গেলা। এটা আসলে অভিমান থেকে বলে, মারা আসলে মন থেকে কখনো রাগ করে না, ভালোবাসা থেকে কিন্তু এটা আসে। তো যাই হোক, তবু হচ্ছে আমি আপার বাসা আর হচ্ছে ভাবির বাসায় বেরিয়ে তারপরে মার কাছে যাব। এদিক দিয়ে ভাগ্নিও আসছে, ভাগ্নি খুব কান্নাকাটি করতেছিল যে তোমার সাথে আমার দেখা হয় না বেশি। আসলে ভাগ্নিরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, তো বিয়ে হয়ে গেলে কিন্তু সহজে এত দেখা সাক্ষাৎ হয় না। তো ভাগ্নি আসছে, আর ওই আমার ফোন দিছিল যে আমি যেহেতু আসছি আর আমার ছুটি অনেকটাই কম, দুই তিন দিনের জন্য আসছি, তো তুমি আমার কাছে আইসা দুই দিন থাইকা যাও, তারপরে নানুর বাসায় যাও। আর আসার সময় দেখেন সেই যে কোয়েল পাখির ডিম কিনে আনছে।
দাদা মা।
বাহিরে যাইবে আবার খাইতে যাইবে?
না।
কেন ঠান্ডা? অনেক বাতাস না বাহিরে?